বিসমিল্লাহির রহমানির রহিম। কারিগরি শিক্ষা নিলে ঘরে ঘরে চাকরি মিলে। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। কারিগরি শাখায় ভর্তি চলছে। মৌলভীরহাট হোসাইনিয়া ফাজিল মাদ্রাসা সংযুক্ত দাখিল ভোকেশনাল 2022-23 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। প্রধান বক্তা হিসাবে তাফসির পেশ করিবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন জনাব আলহাজ হজরত মাওলানা ইয়াকুব শরীফ সাহেব, ভাইস প্রিন্সিপাল।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদেরকে আজকের এই ভিডিওতে অভিনন্দন জানাই। আপনারা যারা ভর্তি বিজ্ঞপ্তি, ওয়াজ মাহফিল অথবা শিক্ষা প্রতিষ্ঠান সহ যে কোনো প্রচার প্রচারণার মাইকিং, আধুনিক সিস্টেম ও সুমিষ্ট ভাষায় রেকর্ড, প্রচারণা, বিজ্ঞাপন তৈরি করতে চাচ্ছেন, আপনাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিও। বর্তমান বাজার মূল্য অনুযায়ী সবচাইতে কম রেটে আমরা আপনাদেরকে দিচ্ছি আধুনিক ভয়েস রেকর্ড এবং প্রচারণার বিজ্ঞাপন। আমরা আপনাদেরকে দিচ্ছি ওয়াজ মাহফিল প্রতিষ্ঠানের ভর্তির প্রচার প্রচারণা বিজ্ঞাপন, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান অথবা ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রচার প্রচারণা মাইকিং আমরা রেকর্ড করে থাকি। আপনি আপনার প্রতিষ্ঠানের অথবা আপনার ওয়াজ মাহফিলের প্রচার মাইকিং রেকর্ড করার জন্য আজই যোগাযোগ করুন Mizan computer and graphics, Ilisha junction, Bhola Sadar, Bhola. আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে হবে এবং আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদেরকে আমরা ডেমো পাঠিয়ে দিব। আপনারা সেই ডেমোটি শুনবেন, শোনার পরে যদি আপনার ভালো লাগে তাহলে আপনি অর্ডার করতে পারেন। আমরা আপনাদের কাছে প্রত্যেকটা রেকর্ডের জন্য মূল্য নিচ্ছি মাত্র 500 টাকা। আপনারা যারা আমাদের এই প্রচার রেকর্ডগুলো অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই ডিসক্রিপশনে দেয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে ডেমো পাঠাবো। সেই ডেমো অনুযায়ী আপনার যদি পছন্দ হয় তাহলে আপনি আমাদেরকে অর্ডার করলে আমরা আপনাদেরকে রেকর্ডটি করে পাঠিয়ে দিব, আপনি শুনে আমাদেরকে পেমেন্ট করবেন। অতএব যারা আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন আপনাদেরকে গভীর ভালোবাসা জানিয়ে এ পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন পড়ি, কোরআন শিখি, আল হাদিসের জীবন গড়ি।
সম্মানিত তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। আসছে আগামী 15ই ডিসেম্বর 2023 ইং মোতাবেক রোজ শুক্রবার চরভূতা ইউনিয়নের 4 নং ওয়ার্ডের উত্তর তারাগঞ্জ বাইতুল আমান জামে মসজিদ যুব তাফসির কমিটির উদ্যোগে একদিন ব্যাপী এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে
প্রধান বক্তা হিসাবে তাফসির পেশ করিবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন জনাব আলহাজ হজরত মাওলানা ইয়াকুব শরীফ সাহেব, ভাইস প্রিন্সিপাল করিমজান কামিল মাদ্রাসা, চরফ্যাশন, ভোলা। উক্ত মাহফিলে বিশেষ বক্তা হিসেবে তাফসির পেশ করিবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন জনাব আলহাজ হাফেজ মাওলানা হাবিবুল্লাহ বিলালি সাহেব, বরিশাল নিবাসী। আরও তাফসির করিবেন জনাব আলহাজ মাওলানা আমির হোসেন সাহেব, খতিব, বাইতুল আমান জামে মসজিদ, চরভূতা। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন দ্বীপ বন্ধু আলহাজ নুরুন্নবী চৌধুরী শাওন সাহেব, মাননীয় সংসদ সদস্য, ভোলা 3। সভাপতিত্ব করবেন জনাব আলহাজ মোহাম্মদ বজলুর রহমান পঞ্চায়েত সাহেব। উক্ত মাহফিল উপস্থাপনায় রয়েছেন মাওলানা মোহাম্মদ শাহাদাত হুসাইন, খতিব, হাজি আব্দুল মোতালেব মিয়া কমপ্লেক্স জামে মসজিদ, হরিগঞ্জ। উক্ত মাহফিলে তাফসির করিবেন আরও অন্যান্য উলামায়ে কেরামগণ। অতএব উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কারিগরি শিক্ষা নিলে ঘরে ঘরে চাকরি মিলে। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। কারিগরি শাখায় ভর্তি চলছে।
মৌলভীরহাট হোসাইনিয়া ফাজিল মাদ্রাসা সংযুক্ত দাখিল ভোকেশনাল 2022-23 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। আমাদের ট্রেডসমূহ কম্পিউটার ও তথ্য প্রযুক্তি, জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস। ভর্তির যোগ্যতা জেএসসি, জেডএসসি 2016 সাল থেকে 2021 সাল পর্যন্ত পাশ করা ছাত্র ছাত্রী ভর্তি হতে পারবে। এছাড়াও রয়েছে 16 সালের পূর্বে অষ্টম শ্রেণী পাশ করা ছাত্র ছাত্রীরা ভর্তি হতে পারবেন। আমাদের বৈশিষ্ট্যসমূহ: সম্পূর্ণ কারিগরি বোর্ডের সিলেবাসের আলোকে পাঠদান, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি শিক্ষার অপূর্ব সমন্বয়ে সৃজনশীল শিক্ষা ব্যবস্থা, নিয়মিত প্রযুক্তি চর্চা, বাস্তব শিক্ষার সমন্বয়ে শিক্ষা ব্যবস্থা, গরিব ও মেধাবী ছাত্র ছাত্রীদের জন্য বিশেষ সুবিধা প্রদান, সম্পূর্ণ মাল্টিমিডিয়া প্রজেক্টর, স্মার্ট বোর্ড ব্যবহার করে ক্লাস নেওয়া হয়। প্রত্যেক শিক্ষার্থীর জন্য রয়েছে আলাদা আলাদা কম্পিউটার এবং ইলেকট্রিক্যাল যন্ত্রাংশ। আমাদের রয়েছে 6 মাস মেয়াদি কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন ও কম্পিউটার গ্রাফিক্স ডিজাইন প্রশিক্ষণের ব্যবস্থা। ভর্তির আবেদন ফরম বিতরণ চলছে। 1 ডিসেম্বর থেকে আমাদের ভর্তি কার্যক্রম শুরু হয়েছে। যোগাযোগ: মৌলভীরহাট হোসাইনিয়া ফাজিল মডেল মাদ্রাসা।